আজকে আমরা চলে এসেছি বারাসাতের শোভা জুয়েলার্স। বারাসাতের শোভা জুয়েলার্স থেকে এক গ্রাম থেকে তোমাদের নেকলেসের ডিজাইন দেখাবো। চলো কালেকশন গুলো দেখাই। দেখো এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে এক গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামে। এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম থেকে তোমরা এইরকম সুন্দর সুন্দর এক গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামে এইরকম সুন্দর নেকলেসের ডিজাইন পেয়ে যাবে। জাস্ট দারুণ দারুণ কালেকশন রয়েছে। এক গ্রাম তিনশো মিলিগ্রামে দেখো এইরকম ডিজাইন পাচ্ছ। এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, মানে ভাবা যায় এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামে এরকম সুন্দর সুন্দর নেকলেস পাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন কিন্তু দারুণ সুন্দর সুন্দর রয়েছে। এই যে সেকশনটা রয়েছে এটা পুরো আন্ডার দেড় গ্রাম রয়েছে কালেকশন। এরপরে দেখো তোমাদেরকে তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রামে ডিজাইন দেখাচ্ছি। তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রামে এরকম সুন্দর ডিজাইন পাবে। তিন গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামে এরকম একটা সাবেকি ডিজাইন পাবে। দেখে না প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দারুণ দারুণ সুন্দর রয়েছে। নেক্সট তোমাদেরকে দু গ্রাম নশো ষাট মিলিগ্রামে এইরকম সুন্দর সুন্দর কালেকশন পাবে। মানে আন্ডার ফাইভ গ্রাম এখানে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে। তাড়াতাড়ি চলে এসো শোভা জুয়েলার্স। আর যারা আসতে পারছো না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি নিজের কালেকশনটা ডোর স্টেপে নিয়ে নিতে পারো।